আসসালামু আলাইকুম বন্ধুরা, তথ্যবানে আপনাদের সবাইকে স্বাগতম। দেশের প্রায় ২৭ জেলাতেই ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার সবচেয়ে বেশি ছড়িয়েছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে। ইতোমধ্যে রাজশাহী, রাজবাড়ী, কুষ্টিয়া, মানিকগঞ্জ, ফরিদপুর, চাঁদপুর, হাতিয়া ও বরিশালের ভোলাতে এর উপস্থিতি পাওয়া গেছে। এতে গ্রামগঞ্জে বেশ আতঙ্ক বিরাজ করছে। সব মিলিয়ে দেশব্যাপী আলোচনায় উঠে এসেছে এই বিষধর রাসেলস ভাইপার। বন্ধুরা, এই রাসেলস ভাইপার সাপ নিয়ে এর আগে একটি ভিডিওতে আমরা বেশ কিছু আলোচনা করেছি। যারা সেই ভিডিওটি এখনও দেখেন নাই তারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। বন্ধুরা, এই রাসেলস ভাইপার সাপ নিয়ে যেহেতু আমরা এর আগেই একটি ভিডিওতে আলোচনা করেছি, তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি হঠাৎ করে এই রাসেলস ভাইপার কোথা থেকে এলো আর এত দ্রুত কিভাবে ছড়ালো। বন্ধুরা, আপনাদের মনে কি এই প্রশ্ন জেগেছে যে রাসেল ভাইপার সাপ হঠাৎ কোথা থেকে এলো আর এত কম সময়ের মধ্যে এতগুলো জেলাতে কিভাবে ছড়ালো? আর যে সাপগুলো ধরা কিংবা মারা হয়েছে তারা মোটামুটি একই সাইজের, তাছাড়া প্রতিটি সাপের পেটেই কিনা বাচ্চা রয়েছে। বন্ধুরা, এই রাসেল ভাইপার সাপ কিভাবে দেশের এতগুলো জেলাতে ছড়িয়ে পড়ল সেটা বুঝতে হলে আপনাদের এই রাসেল ভাইপারের স্বভাব এবং বংশবিস্তার পদ্ধতি সম্পর্কে আগে জানা দরকার। বন্ধুরা, এই রাসেল ভাইপার অন্য সাপদের মতো ডিম পেড়ে বাচ্চা ফুটায় না, এরা সরাসরি বাচ্চা প্রসব করে। আর এরা একেবারেই প্রায় ৮০টি পর্যন্ত বাচ্চা প্রসব করে থাকে। দেশে শিকারী পাখি এবং সাপ খেকো স্তন্যপায়ী প্রাণীর সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে বলে ফলে বিপজ্জনক হারে বাড়ছে এই রাসেলস ভাইপারের সংখ্যা। এরা দ্রুত এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। স্বভাবে রাসেল ভাইপার খুবই অলস এবং ঘুমকাতরে একটি প্রাণী। নদীতে থাকা কচুরিপানার উপর ঘুমাতে ঘুমাতেও ৫০-১০০ কিলোমিটার খুব সহজেই পার হয়ে যেতে পারে। বন্ধুরা, রাসেলস ভাইপার প্রাথমিকভাবে নিশাচর প্রাণী হিসেবে পরিচিত, তবে শীতল আবহাওয়া এটি দিনের বেলায় সক্রিয় হয়ে ওঠে। এটি বিদ্যুৎ গতিতে আঘাত করতে পারে। রাসেলস ভাইপার এত বেশি শক্তি প্রয়োগ করতে পারে যে এ প্রক্রিয়ায় বড় ব্যক্তিরা মাটি থেকে উঠতেই পারে না এবং এই রাসেলস ভাইপার মানুষকে তাড়া করেও কামড়ায়। ৮০ দশকের সেই সময় এদেশের মানুষ এই সাপটিকে ভুলে যেতে শুরু করে। ৮০ দশকেই এদের সংখ্যা কমতে কমতে এক পর্যায়ে এরা দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে বলে ধারণা করে নেওয়া হয়। আর এই ধারণাকে পাকাপোক্ত রূপ দিতে IUCN এই প্রজাতিকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করে। ধরে নেওয়া হয় ২০০৯ সালের আগে প্রায় ২০ থেকে ৩০ বছর দেশে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপের অস্তিত্ব ছিল না। তবে পরবর্তীতে জানা যায় বরেন্দ্র অঞ্চলে কিছু চন্দ্রবোড়া সাপ ছিল, তবে ওই সময়ে তাদের কামড়ে কোনো মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা যায়নি। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ নতুন করে আলোচনায় আসে ২০০৯ সালে। ওই বছর রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় পদ্মা নদীর নিকটবর্তী অঞ্চলে প্রথম রাসেলস ভাইপার সাপের কামড়ে মানুষের মৃত্যুর খবর পাওয়া যায় এবং রাসেলস ভাইপার সাপটি উদ্ধার করা হয়। এবং পরের বছর রাসেলস ভাইপারের কামড়ে রাজশাহী ও চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলে 10 জন এবং তার পরের বছর 14 জন মানুষের মৃত্যুর খবর আসে বিভিন্ন মিডিয়ায়। আর এই সাপগুলো মৃত্যুর ঘটনা ঘটে পদ্মা নদীর কয়েকশো কিলোমিটারের ভেতরের এলাকায়। বন্ধুরা, বাংলাদেশ থেকে রাসেলস ভাইপার বিলুপ্ত হলেও ভারতের সীমান্তবর্তী জেলাগুলোতে এরা টিকেছিল খুব ভালোভাবেই। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এই রাসেল ভাইপার সাপ বর্তমান সময়ে নয়, বরং এই রাসেল ভাইপার সাপ 2009 সালে ভারতীয় অঞ্চল থেকে আসা বন্যা পানির সাথে ভেসে বাংলাদেশে ঢুকে পড়ে, বিশেষ করে পদ্মা নদী ধরে রাজশাহী অঞ্চলে। আর এর পরের বছরই নাটোর থেকে রাসেলস ভাইপার উদ্ধারের খবর পাওয়া যায়। তারপর রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর হয়ে বর্তমানে একদম সমুদ্র উপকূল পর্যন্ত পৌঁছে গেছে পদ্মা নদী ধরে। বন্ধুরা, এই ব্যাপারটি লক্ষ্য করে আমরা এটা বুঝতে পারি যে এই রাসেলস ভাইপার প্রতি বছর একটি একটি করে জেলা কভার করে পৌঁছে গেছে কুয়াকাটা ও সুন্দরবন পর্যন্ত। পৃথিবীতে হিউম্যান মাইগ্রেশনের মতোই প্রাণী জগতেও মাইগ্রেশনের ঘটনা একটি চলমান প্রক্রিয়া। আর এই রাসেলস ভাইপার এক দশকের ভেতরে দেশের অনেক অংশে ছড়িয়ে পড়া অ্যানিমেল মাইগ্রেশনের একটি বড় উদাহরণ। বন্ধুরা, আজকে ভিডিও সম্পর্কে আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, সকল ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের তথ্যবানের সাথেই থাকুন। ধন্যবাদ।